I also extend my thankful thanks.
সবার জন্য ন্যায় বিচার ও অগ্রাধিকারের প্রতি বাংলাদেশের অঙ্গীকার শক্তিশালীকরণ শীর্ষক অনুষ্ঠানে আয়োজন করে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি। আয়োজনে যোগ দেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। কথা বলেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার ও সুইজারল্যান্ডের রাজনৈতিক বিভাগের প্রধান। তাদের প্রত্যাশা, নির্বাচিত সংসদ নতুন মানবাধিকার কমিশন অধ্যাদেশ অনুমোদন করে সাংবিধানিক ভিত্তি দেবে।
Let me also recall the Human Rights Council's
কার্যকর বাস্তবায়ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর কেন্দ্রে রয়েছে জাতীয় মানবাধিকার কমিশন সংস্কারের নতুন অধ্যাদেশ। আমরা মনে করি পরবর্তী নির্বাচিত সরকার এই কমিশনের আইনি ভিত্তি দেবে।
growing global recognition.
Bangladeshi government, the UNDP, civil society
মানবাধিকার সুরক্ষা এবং বিচার প্রাপ্তির সুযোগ নিশ্চিতে সাম্প্রতিক যে আইনগত, নীতিগত ও প্রাতিষ্ঠানিক সংস্কার হয়েছে সেগুলো পর্যালোচনা জরুরি। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পথে বাংলাদেশের এই যাত্রায় মানবাধিকার সম্মত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
in advancing a consultative.
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
গণপূর্ত ও পরিবেশ উপদেষ্টা বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ধারায় ফিরবে দেশ।
আগামী রাজনৈতিক নেতৃত্ব দেশটাকে কিভাবে পরিচালিত করে তার উপর অনেক কিছুই নির্ভর করবে, কিন্তু আগামী রাজনৈতিক নেতৃত্ব কিন্তু আমি মনে করি বাক স্বাধীনতার যেই ক্ষেত্রটা আমরা তৈরি করে দিয়েছি, আগামী রাজনৈতিক নেতৃত্ব আনচ্যালেঞ্জড কোনো রকম অ্যাকাউন্টেবিলিটি ছাড়া কাজ করে ফেলবে, সেই সুযোগটা সকলের জন্যই সীমিত হয়ে আসছে।
দুইটা বিষয় আমার কাছে মনে হয়েছে আমরা করে যেতে পারলে ভালো হতো, না হলে আগামী সরকারের উপরে থাকবে। একটা হচ্ছে Victim and Witness Protection Act, দ্বিতীয়ত Human Rights Defenders Protection Act, যার আওতায় সাংবাদিকরা রয়েছেন।
আইন উপদেষ্টা বলেন, রাজনৈতিক দল ক্ষমতায় এলেও তত্ত্বাবধায়ক সরকার ও বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না।
আমরা যখন আপনার রিফর্মের কথা বলি, আমাদের মধ্যে কমন একটা হতাশা কাজ করে যে নেক্সট যখন পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তখন কি হবে, এগুলো তো সব হারায় যাবে। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি দুইটা জিনিস হারাবে না। আমাদের Caretaker Government থাকবে, আমাদের বিচার বিভাগের স্বাধীনতা থাকবে। এটা আমাদের হিউম্যান রাইটস অ্যাডভান্সমেন্টের জন্য বড় গ্যারান্টি।
বক্তারা বলেন, সরকার আইন করলেও প্রাতিষ্ঠানিক বাস্তবায়ন না হলে মানবাধিকার রক্ষা করা কঠিন হবে।
চূড়ান্তকরণের দিকে এগিয়ে যাই।
তোফাজ্জল হোসাইন, সময় সংবাদ, ঢাকা।